ছুটে চলেছি আত্রাই নদীর পাশ দিয়ে এবং হাজিনগরের উদ্দেশ্যে। হাজিনগর আমরা যাওয়ার দুইটা কারণ। প্রথম কারণ হইল ঘুঘুডাঙ্গা তালতলি যেটা আছে সেটাকে এক্সপ্লোর করব এবং এই সৌন্দর্যকে উপভোগ করব এবং সম্পূর্ণ একটা ভ্রমণ গাইড আপনাদের সামনে উপস্থাপন করব, সেখানে যে আপনারা কি কি দেখতে পাবেন এবং কতটুকু এনজয় করতে পারবেন এই হাজিনগরের তালতলি ঘুঘুডাঙ্গা। উপভোগ করতে করতে ছুটে চলেছি এই মাছ বিলের মাঝখান দিয়ে। একদম সরু একটা রাস্তা, কিন্তু সুন্দর একটা পরিবেশ লাগছে। এই যে দুপাশে দেখছেন ধান লাগানো আছে, সদ্য মাত্র ধান লাগিয়েছে। সেই জায়গাটাকে আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আসলেও মানে চোখটা জুড়িয়ে যাওয়ার মতো। এখন বৈকাল টাইম, তো আমরা যাচ্ছি যে এই জায়গাটাকে সুন্দরভাবে উপভোগ করা যায় কিভাবে, সেই জন্য আমরা বৈকাল টাইমটা চুজ করেছি। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, দেখতে অনেকটা সুন্দর লাগছে, এতটা চোখ জুড়ানোর মতো সুন্দর ব্রিজ, চারিদিকে সবুজ এবং ব্রিজটা মাঝখানে একটা ক্যানেল আছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা। মানে এখানে যদি কিছুটা সময় দাঁড়িয়ে যদি উপভোগ করেন তাহলে মানে চোখটা জুড়ায় যাবে যে পরিবেশটা এখানকার সেটা। এই গ্রামটা দেখা যাচ্ছে, এই গ্রামের পরেই আমাদের গন্তব্য স্থান। এখানকার ভিডিওটা খুব ভালো জোশ আসছে, হালকা হালকা একটু রোদ আছে, চারিদিকে কুয়াশা, কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে তালের গাছের সমারোহ। কিন্তু এটা মেন পয়েন্ট না, সামনে আমাদের যে গন্তব্যস্থান সেখানে গেলে আরও হয়তো সুন্দর লাগবে। আর এখানে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ ভিডিওটা না হলে অনেকটা বড় হয়ে যাবে। সো সাথেই থাকবেন। এটাই হলো তালতলির ঢোকার একটা প্রথম রাস্তা।
আমি দেখেছি এটা চোখ জুড়ানোর মতো একটা পরিবেশ। প্রায় এখান থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার মিনিমাম হবে যে একটা তালের গাছের সারিবদ্ধভাবে লাগানো আছে এবং নিচের জায়গাগুলোতে রং করা আছে। আমি তো শীত মৌসুমে এসেছি, এখানে যদি আপনারা বর্ষার মৌসুমে আসতেন জায়গাটা মনে হয় আরও বেশি সুন্দর হইতো। কারণ হলো বর্ষার মৌসুমে তালের গাছের পাতাগুলো এবং চারিদিকের পাতাগুলো মানে সবুজ হয়ে থাকে, সবুজ হয়ে থাকলে অনেকটা সুন্দর লাগে দেখতে, চোখটা জুড়ায় আসে। সো এখানে হলো বসার একটা জায়গা আছে, আর এই জায়গাতে মেন ভিউ পয়েন্টটা। তো আমরা আরও কিছুটা সামনে যাব এবং সামনে থেকে কিছুটা ব্যাক করব। ব্যাক করে দেখব যে আমরা তালের গাছটা কতটুকু পর্যন্ত এই জায়গাতে বিস্তীর্ণ করে আছে। তালের গাছ দুই পাশে দেখে মনে হচ্ছে যে এটা বলার মতো না যে বা নওগাঁ জেলাতে এরকম একটা জায়গা আছে যে এটা মানে কল্পনা করার মতো না। যে লাগিয়েছে তাকে তো ধন্যবাদ দেওয়া উচিত পরিবেশকে রক্ষা করার জন্য। এবং আমাদের যে বজ্রপাতগুলো হয় সেখানে এই তালের গাছ যদি থাকে তাহলে সেখান থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। তালের গাছ বজ্র ক্ষমতাকে কমিয়ে আনে এবং নিজে শোষণ করে নেয়। তো আমরা এই গ্রামের লাস্ট অবধি যাব। লাস্ট অবধি যে এখানে যে একটা ইউনিয়ন পরিষদ আছে সেটার নাম হলো হাজিনগর। সেই হাজিনগর ইউনিয়ন পরিষদে যাব এবং সেখানে বেশিক্ষণ ওয়েট না করে আমরা এখানে এসে ঘোরাফেরা করে আপনাদের মূল বিষয়গুলো উপস্থাপন করব যে এইখানে কোন টাইমটা যদি আসে, মানে যে টাইমটা আসবেন আপনারা সেই টাইমটা কতটা পারফেক্ট হবে আপনাদের জন্য, সব কিছু বিস্তারিত এই ভিডিওতেই বলার চেষ্টা করব। সো আমরা আর বেশি দেরি না করে আমরা এই গ্রামের লাস্ট অবধি যাওয়ার চেষ্টা করব এবং সেখান থেকে এই গ্রামের পরিবেশের কিছু তুলে ধরার চেষ্টা করব। সো আমরা এখন ব্যাক করছি। ব্যাক করে দেখলাম যে গ্রামটা শেষ পর্যন্ত যে গ্রামের পরিবেশ সেটা আপনাদের সঙ্গে একটু পরে শেয়ার করব। বাট এখানকার যে পরিবেশটা এটা যদি আমি ক্যামেরা বন্দি না করি বাট সেটা আমি আর মিস করতে যাব। তো আমরা পরিবেশগুলো একটু পরে দেখাচ্ছি। এখানকার যে এখন যে মুভমেন্টটা, সেই মুভমেন্টটা এবং যে ওয়েদার, সেই ওয়েদারের অনুযায়ী এখনই ক্যাপচার করার মতো একটা পরিবেশ। সবসময় এরকম পরিবেশ চাইলেও পাওয়া যায় না। আপনারা 2 ঘন্টা পরে যদি এই পরিবেশটা চান তাহলে হয়তো এরকম পরিবেশটা আর দেখতে পাবেন না। এখন এই পুরো রাস্তাটায় আপনাদের সাথে শেয়ার করব এবং খুব স্মুথলি একটা ভিডিও নেওয়ার চেষ্টা করব এবং ওখানে কি কি আছে, আপনারা গেলে কি কি উপভোগ করতে পারবেন এবং আমরা কি কি করেছি সম্পূর্ণ একটা ভিডিও লাইন এবং গাইড আপনাদের সামনে শেয়ার করব। আমরা এই ভিডিও শুট নেওয়ার পর আমরা আমাদের গন্তব্য স্থানে নামবো এবং এখানে কিছু নাস্তা পানি করবো। আমরা সারাদিন ধরে জার্নি করেছি তো, সো আমরা ওখানে নেমে দেখব কি কি খাবার পাওয়া যায়। বেশি কিছু খাবো না, অল্প কিছু খাবার খাবো। খাবার খেয়ে এই মুভমেন্টটা আপনারা ক্যাপচার করে আমরা নিজেরাও উপভোগ করব এবং আপনাদেরকে এই উপভোগ করার সুযোগ করে দিব।
মানে নামার পরে আমি বুঝতে পেরেছি, গাড়ি থেকে অতটা মনে হচ্ছিল না, নামার পর এখন যে পরিবেশটা দেখতে পাচ্ছি যে এই মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে না, এত দূর পর্যন্ত তাল গাছ লাগানো আছে।
জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, অবশ্য সুন্দর একটা পরিবেশ।
আর পিছনটাও তাই, পিছনে আমি দেখছি যে এদিকটা যতটুকু দেখা যাচ্ছে এদিকে ততটুকুই দেখা যাচ্ছে, মানে যতদূর চোখ যাচ্ছে শুধু তাল গাছ আর তাল গাছ। তার মানে বুঝতে পারছেন যে এখানে এ মাথা থেকে ও মাথা অবধি প্রায় 2 থেকে 3 কিলোমিটার মতো হবে। খুব সুন্দর একটা জায়গা। এর গ্রামেই মানে তালতলী ঘুঘুডাঙ্গার গ্রামেই একটা ইউনিয়ন পরিষদ আছে। ইউনিয়ন পরিষদের নাম হলো হাজিনগর ইউনিয়ন পরিষদ। চাইলে আপনারা এই ইউনিয়ন পরিষদটা ঘুরে আসতে পারেন। আর পাশে হলো একটা মসজিদ আছে এবং তার পিছনে একদম টোটালি মাঠ। এই মাঠে গেলেও চোখটা জুড়াই আসবে আপনাদের।
সরিষার তেল আঙ্কেল।
এখন আমরা প্রস্তুতি নিচ্ছি মুড়ি খাবার। মুড়ি খাবার খেয়ে আমরা একদম দেরি না করে একটা চা খেয়ে এই জায়গাটা এক্সপ্লোর করব। এখানে কি কি আছে সেটা সম্পর্কে আমরা জানাবো আপনাদের এবং আমরা নিজেরাও উপভোগ করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক এখানকার এক্সপ্লোর। টেস্টের কথা বলার মতোই না, মানে স্বাদটা আসলে অন্যরকম। মুড়িটা খাবার খেয়ে মনে হচ্ছে যে এটা মানে অমৃত খাবার খাচ্ছি। আমি অনেকক্ষণ পর খাবার খাচ্ছি, সারাদিন জার্নি করার পর খাবার খেলে যা হয়।
টেস্ট লাগছে, ভালো টেস্ট।
ক্ষুধার্ত ছিল, আমি বুঝতে পারলাম। আমার ফ্রেন্ডকে বললাম যে দুটা বিস্কিটের প্যাকেট নিয়ে তাদেরকে তুমি খেতে দাও। তো তারা এনজয় করে <laughs> বিস্কিটের প্যাকেট খাচ্ছিল, মানে বিস্কিটগুলো খাচ্ছিল, আর আমরা এনজয় করে মুড়িগুলো খাচ্ছিলাম। তো তাদের মনে হয় না পেট ভরেছিল, তারা বারে বারে আমাদের পাশে আবার চলে এসেছিল। তো আমরা কি করব সেটা বুঝতে না পেরে, কিন্তু আমাদের হাতেও বেশি টাইমটা ছিল না, মানে এই বৈকাল টাইমটা চলে গেলে অন্ধকার চলে আসবে। তো আমরা বেশি দেরি না করে মুড়িটা তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছিলাম, বাট আমাদের কাছে খুব খারাপ লাগছিল যে এই বন্য পশুগুলোকে আমরা ঠিকমতো সময় মতো খাবার মানে আরেকটু যদি দিতে পারতাম তাহলে ভালো লাগতো আমার। কিন্তু আমার খুব খারাপ লাগছিল যে এই যে এরকম এই পরিবেশে সূর্য ডুবে যাচ্ছে, মানে এই পরিবেশটা ছাড়া আমরা অন্য কোনো পরিবেশে এই শ্যুটটা নিতেও পারবো না। তো আমরা বেশি দেরি না করে এখান থেকে মানে মুড়ি ছটপট খেয়েই চলে যাচ্ছি চায়ের দোকানে। আর চায়ের দোকানে যাওয়ার পর আমরা চাও খেলাম। চাটা তেমন টেস্ট ছিল না, বাট বুঝতেই তো পারছেন যেখানকার যে পরিবেশ। চা খাওয়ার পর আমরা এখানে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা পরিবেশটা এনজয় করতে লাগলাম এবং ক্যামেরাবন্দি করতে লাগলাম। তো আর দেরি না করে সামনে আর একটু ভিডিও আগানো যাক। আর চলেন আর এখানকার যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরি। চা যেখানে খাচ্ছিলাম তার পেছনে এই পুকুরটা, এটা পুকুর না দিঘি বলবো সেটা বুঝতে পারছি না, বাট এই এখানে যে পরিবেশটা এটা মানে চোখ জুড়ানো একটা পরিবেশ। পুকুরের মধ্যে মেবি শাপলা ফুল লাগানো আছে, আর পাশে কিছু ফুলের গাছ লাগানো আছে। আমি এই যে পাশে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা এখানে টয়লেট করার জন্য পাবলিক টয়লেট। আমার খারাপ না, ভালোই পরিবেশ। এখন ভবিষ্যতে কী হয় বলতে পারছি না, বাট এখানে কিছু টি স্টল পেয়ে যাবেন এবং কিছু ফাস্ট ফুড জাতীয় খাবার পেয়ে যাবেন। একদম যে চাইনিজ ফুড সেরকমটা না, মানে মুখরোচক খাবার বললেই চলে। এখানে তেমন বেশি ট্যুরিস্ট আসে নাই। আমরা যেমন অফ ডেতে গেছি, শুক্র এবং শনিতে এখানে নাকি অনেক ভিড় হয়। তাছাড়া এই জায়গাটাতে আপনারা শুক্র শনি ছাড়া যদি আসেন তাহলে ভালোভাবে এনজয় করতে পারবেন, কিন্তু এখানকার পরিবেশ আসলে বলার মতো না। আর এই যে এই পুকুর এবং পুকুরের পাশে মনে হয় কটেজ তৈরি হচ্ছে, এখানে থাকতেও পারবেন চাইলে। এখন ভবিষ্যতে কি হবে বলতে পারছি না, বাট এনারা তো এরকমই কথা বলছে যে সামনেতে কি হবে না হবে এটা আমিও বলতে পারবো না, হয়তো আপনিও জানেন না। যদি হয় তাহলে অবশ্যই comment করে জানিয়ে দিবেন যে এখানকে যদি কটেজ থেকে থাকে কিংবা যদি ভবিষ্যতে হয়ে থাকে তাহলে তো খুবই ভালো হয় টুরিস্টদের জন্য। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, অবশ্য সুন্দর একটা পরিবেশ।
তো এখান থেকে যদি 100 কিলোমিটার, মেবি 100 কিলোমিটার বেশি হবে, তো 100 কিলোমিটার যদি আমরা রান করি তাহলে অনেকটা সময় লাগবে। সো আমরা দেরি করবো না, আজকালকার পরিবেশটাও খারাপ। সো এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।